আমার নবীজীর গুনের কথা আমি বলবো গো কারে, আমার নবীজির শানের কথা আমি বলবো গো কারে। ওরে ঘুরিয়া বেড়াইতেন নবী ধারে গো ধারে, নবীজির গুনের কথা বলবো গো কারে, আমার নবীজির শানের কথা বলবো গো কারে। এলাহি আলামিন আসমান আর জমিন, বলেন এলাহি আলামিন আসমান আর জমিন সৃজন করিল আল্লাহ যাহার খাতিরে। নবীজির গুনের কথা বলবো গো কারে, আমার নবীজির শানের কথা বলবো গো কারে। ওরা লাইলাহা কালিমা আছেন যত উলামা, লাইলাহা কালিমা আছেন যত উলামা, ওরে সৃজন করিল আল্লাহ যাহার খাতিরে। নবীজির গুনের কথা বলবো গো কারে, আমার নবীজির শানের কথা বলবো গো কারে। আল্লাহুম্মা।